দিনের বেলায় ফাঁকা বাড়ির সুযোগকে কাজে লাগিয়ে দুঃসাহসিক চুরি ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্কিত এলাকার মানুষেরা। দুঃসাহসিক এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা 2 নং ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন পশ্চিম চকিয়াছড়া এলাকায়। জানা গেছে, এদিন দিনের বেলায় ফাঁকা বাড়ির সুযোগকে কাজে লাগিয়ে ঘরের তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনাটি ঘটে। পরিবার সূত্রে জানা গেছে, ফাঁকা বাড়ির সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে তালা ভেঙে সোনা ও রূপোর অলংকার সহ নগদ অর্থ নিয়ে চম্পট দেয়। আর এই খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমান এলাকাবাসীরা। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশও। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাড়িতে তো থাকি না, আমি স্কুলে যাই, ছেলেও স্কুলে যায়। তো বাড়িতে ছেলে আর আমি আছি, আর মেয়েটা তো ওর দিদির বাড়িতে গেছে। তো স্কুল থেকে আসতেছি, আর এই ইসের বাড়ি, তপনের বাড়ি এই অবধি আসছি। পরে ছেলে আমার ফোন করতেছে, "মা, কোথায় আছো?" আমি বললাম যে, "বাবা, আমি রাস্তায় আছি।" কয়, "বাড়িতে আসো তাড়াতাড়ি।" কেন? কয়, "বাড়ির তালা টালা সব ভাঙা।" পরে আইসা দেখি সত্যি সত্যি।
কি কি চুরি হয়েছে?
ওই দেখো মানি ব্যাগ, ওই দেখো কই কই ফালাইছে, ওই দেখো একটা ফালাইছে।
কি কি চুরি হয়েছে?
সোনার জিনিস ছিল, রূপা ছিল, টাকা ছিল 9000।
সোনা কতটুকু ছিল তাও?
দুই জোড়া কানের ছিল।
আপনার নাম?
একটা আংটি ছিল, 9000 টাকা ছিল।
আপনার নাম?
সুমতি নম দাস।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।